ভাবুন তো, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখান থেকে মানুষ প্রথমবার পৃথিবী থেকে মহাকাশে গিয়েছিল। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং একেবারেই বাস্তব। কাজাকিস্তানের মাঝখানে অবস্থিত বিশাল মহাকাশ স্টেশন থেকেই পৃথিবীর ইতিহাসে প্রথমবার একজন মানুষ মহাকাশে গিয়েছিল। শুধু মহাকাশ নয়, কাজাকিস্তানের মেয়েরা ভলিবল খেলায় বেশ জনপ্রিয়। তারা অনেক আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিয়েছে এবং পুরস্কারও জিতেছে। দেশটি ইউরেশিয়ার হৃৎপিণ্ডে অবস্থান করায় কাজাকিস্তানে রয়েছে প্রাকৃতিক গ্যাস, তেল, ইউরেনিয়াম এবং বিরল ধাতুর বিশাল ভাণ্ডার। চলুন আজ আমরা ঘুরে আসি সেই কাজাকিস্তান থেকে, যেখানে মরুভূমির বুক চিরে মহাকাশে ছুটে গিয়েছিল। কাজাকিস্তান পৃথিবীর নবম বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় 2.7 মিলিয়ন বর্গ কিলোমিটার। ঢাকা থেকে ইসলামাবাদ যেতে যতটা সময় লাগে, ঠিক ততটাই সময় লাগে কাজাকিস্তানের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে। আর একটা চমৎকার ব্যাপার হলো, এটা পৃথিবীর সবচেয়ে বড় ল্যান্ডলক দেশ, যার মানে চারপাশে কোনো সমুদ্র নেই। তবুও দেশের পশ্চিমে আছে বিশাল ক্যাস্পিয়ান সাগর, যা আসলে পৃথিবীর সবচেয়ে বড় লেক। দেশের ভেতরে রুক্ষ মরুভূমি, সবুজ পাহাড়, তুষারে ঢাকা এলাকা আর রহস্যময় লেক। কিন্তু মজার কথা হলো, এর এক একরে মাত্র 7 জন মানুষ বাস করে, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 7 জন। সে কারণেই কাজাকিস্তান অনেক নিঃসঙ্গ, বিশাল খোলা মরুভূমি আর দুর্গম পর্বত দিয়ে পূর্ণ। এই দেশের রাজধানী Nur-Sultan. একসময়ে এর নাম ছিল Astana. শহরটাকে দেখলে মনে হবে যেন ভবিষ্যতের কোনো শহর। কাচে মোড়া আকাশচুম্বী দালান, বিশাল স্কয়ার লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকা নকশায় ভরা মিনার, আর রাস্তাগুলো এতটাই পরিষ্কার যে মাটি থেকে একটাও কাগজের টুকরো খুঁজে পাওয়া যাবে না। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় -51 ডিগ্রি সেলসিয়াসে। ঠান্ডায় নিঃশ্বাস নিলে মনে হবে যেন বুকের ভেতরে বরফ জমে যাচ্ছে। এদেশের আরও একটি দারুণ বৈশিষ্ট্য হল এর বৈচিত্র্যময় জনগোষ্ঠী। Kazakh, রুশ, কোরিয়ান, উজবেক, ইউক্রেনিয়ান সহ 100-রও বেশি জনগোষ্ঠী এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে। একসময় এটি ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ, আর এখন এটা একটি স্বাধীন, আধুনিক ও শান্তিপূর্ণ রাষ্ট্র, যার দিকে পুরো বিশ্ব অবাক চোখে চেয়ে আছে। ভাবুন তো, এমন একটি গ্রাম যেখানে মানুষ হঠাৎ করেই হাঁটতে হাঁটতে গভীর ঘুমে তলিয়ে যায়। এটা কোনো গল্প নয়। কাজাকিস্তানের কলাচি নামক একটা ছোট্ট গ্রামে বছরের পর বছর ধরে মানুষ এই রহস্যময় ঘুম রোগে আক্রান্ত হয়ে আসছে। কেউ হাঁটছে, কেউ গল্প করছে, হঠাৎ করেই সে যেন একটা অদৃশ্য শক্তির টানে ঘুমিয়ে পড়ে রাস্তায়, মাঠে বা দোকানে। চিকিৎসকরা অনেক চেষ্টা করেও এর পেছনের কারণ স্পষ্টভাবে শনাক্ত করতে পারেনি। কেউ বলে এটি স্থানীয় ইউরেনিয়াম খনির গ্যাস নির্গমনের প্রভাব, আবার কেউ বলে এটা ভূগর্ভস্থ রেডিয়েশনের ফল।
আরেকটি চমৎকার ব্যাপার হলো কাউন্ডলি লেক। এটি কাজাকিস্তানের একটি রহস্যময় স্থান। দেখতে সাধারণ এক সরোবর, কিন্তু তার নিচে লুকিয়ে আছে আস্ত একটি সম্পূর্ণ বন। 1911 সালে একটি শক্তিশালী ভূমিকম্পে পাহাড়ি একটি বনের ওপর ধসে পড়ে পাথর ও বরফ, আর তার কারণে বনটি তলিয়ে যায় পানির নিচে। আশ্চর্যজনকভাবে আজও সেই গাছগুলো পানির নিচে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত শীতলতায়। তুমি কি জানো পৃথিবীর প্রথম মানুষ যিনি মহাকাশে গিয়েছিলেন, ইউরি গ্যালারিন, তার যাত্রা শুরু হয়েছিল এখান থেকেই। এই দেশের বাইকনুর কসমোড্রোম হল পৃথিবীর প্রথম এবং সবচেয়ে বড় স্পেস লঞ্চ সেন্টার। এখনও এই কেন্দ্র থেকে নিয়মিত রকেট পাঠানো হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। অনেক দেশের মহাকাশচারীরা এখান থেকেই পৃথিবীর বাইরে যান, এমনকি নাসা বা ইউরোপিয়ান স্পেস এজেন্সিও এই জায়গা ব্যবহার করে। বিশ্বের ইতিহাসবিদরা মনে করেন আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে প্রথম ঘোড়া পোষ মানানো হয়েছিল কাজাকিস্তানের বিশাল তৃণভূমিতে। এখানকার প্রাচীন মানুষেরা ঘোড়া ব্যবহার করত কৃষি, যাত্রা, যুদ্ধ আর শিকারের জন্য। এই দেশে এখনও টিকে আছে কিছু ব্যতিক্রমধর্মী বিয়ের রীতি। উদাহরণস্বরূপ, বিয়ের দিন কনেকে আনতে বর নিজে না গিয়ে তার ঘনিষ্ঠ আত্মীয়দের পাঠায়। এটি শুধু একটি সামাজিক রীতি নয়, বরং সম্মান প্রদর্শনের একটি প্রাচীন প্রথা। তবে আরও চমকপ্রদ একটি বিষয় হলো একটি খেলা, যেখানে ঘোড়ার পিঠে চড়ে একটি ছেলে চেষ্টা করে একটি মেয়েকে চুমু করতে। মেয়েটি তখন নিজের ঘোড়া চালিয়ে দৌড়ে পালায়। যদি ছেলেটা সফল হয়, সেটা এক ধরনের সম্মান বা ভালোবাসার প্রতীক হিসেবে দেখানো হয়। এই দুষ্টমি ভরা খেলার নাম কিজকু, যার অর্থ দাঁড়ায় মেয়েকে চুম্বন করা। এমন ব্যতিক্রমধর্মী ও মজার সংস্কৃতি কাজাকিস্তানকে করে তুলেছে বিশ্ব সংস্কৃতির এক অনন্য অধ্যায়। রাত নামলেই কাজাকিস্তানের শহরগুলো যেন রঙিন স্বপ্নের জগতে পরিণত হয়। Almaty শহরে সন্ধ্যার পর শুরু হয় স্ট্রিট পারফরমেন্স। কেউ গান গায়, কেউ আগুন দিয়ে জাদু দেখায়, আবার কেউ গল্প করে। আরও আছে বাচ্চাদের জন্য বিশেষ নাইট ফেস্ট। সেখানে পরিবার সহ বাচ্চারা গল্প শোনে, মুভি দেখে আর খেলাধুলা করে। শহরের কিছু রাস্তা শুধু রাতের জন্যই বন্ধ রাখা হয়। তুমি কি জানো কাজাকিস্তানের মাটির নিচে লুকিয়ে আছে তেল, গ্যাস, ইউরেনিয়াম, সোনা, এমনকি দুষ্প্রাপ্য ধাতু। কাজাখস্তান বিশ্বের সবচেয়ে বড় ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ। এই দেশ পৃথিবীর অন্যতম বড় খনিজ ভাণ্ডার। পৃথিবীর ৯৯টিরও বেশি খনিজ উপাদান এখানে পাওয়া যায়। প্রতিদিন এখান থেকে উত্তোলিত হয় প্রায় ১৭ লাখ ব্যারেল তেল এবং এখানে রয়েছে বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল রিজার্ভ। কিন্তু অবাক হবেন তাদের পরিবেশ সচেতনতা দেখে। বিশাল বিশাল ফ্যাক্টরি থাকলেও বন রক্ষার নিয়ম ভাঙলে শাস্তি নিশ্চিত। তাদের আলতিন ইমেল ন্যাশনাল পার্কে দেখা যায় বিরল প্রাণী, যেমন তুষার চিতা, সাইগা হরিণ আর গোল্ডেন ঈগল।
এই দেশের প্রায় ৭০% মানুষ মুসলমান, যাদের অধিকাংশই সুন্নি মতাবলম্বী। এখানে ইসলামের আগমন ঘটে প্রায় অষ্টাদশ শতাব্দীর দিকে আরব বণিক এবং সুফি সাধকদের মাধ্যমে। বিশেষ করে ইয়াসাবিয়া সুফি তরিকা কাজাকিস্তানের মধ্যে একটি স্বতন্ত্র ইসলামিক ঐতিহ্যের সূচনা করে। তবে কাজাকিস্তানে শুধু ইসলাম ধর্ম নয়, এখানকার প্রায় ২০% মানুষ খ্রিস্টান, যাদের অধিকাংশই রাশিয়ান অর্থোডক্স। শহর জুড়ে দেখা যায় গম্বুজওয়ালা আধুনিক মসজিদ এবং পাশাপাশি সোনালি ক্রস খচিত বিশাল চার্চ, যা এই দেশের ধর্মীয় ঐতিহ্যের প্রতীক। যদিও এখানকার সংখ্যাগরিষ্ঠ জনগণ ধর্মপ্রাণ, তবে কাজাকিস্তান একেবারেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আপনি যদি ভাবেন Kazakh নারীরা এখনও ঘরবন্দি, তাহলে আপনি ইতিহাস জানেন না। Kazakh সমাজে নারীরা চিরকালই সম্মানের জায়গায় থেকেছেন। আর আজকের Kazakh নারীরা শুধু সম্মানের প্রতীকই নয়, তাদের জীবনযাপন ও কাজকর্ম থেকে বোঝা যায় তারা কতটা আধুনিক ও আত্মনির্ভর। তারা গবেষণা, কূটনীতি, এমনকি মহাকাশ বিজ্ঞানের মঞ্চেও নিজেদের জায়গা করে নিয়েছে। জাতিসংঘের হিসেবে Kazakh নারীদের সাক্ষরতার হার ৯৯.৮%, যা বিশ্বের শীর্ষ তালিকার মধ্যে পড়ে। কাজাকিস্তানের প্রাকৃতিক সম্পদের মতোই এর নারীরাও এক একটি অমূল্য সম্পদ। তাদের সাফল্যের একটি বড় মঞ্চ হল আন্তর্জাতিক খেলাধুলা। Kazakh নারী ভলিবল দল একাধিকবার বিশ্বমঞ্চে দেশের মুখ উজ্জ্বল করেছে। এশিয়ান ভলিবল চ্যাম্পিয়ন থেকে শুরু করে ওয়ার্ল্ড গ্র্যান্ড প্রিক্স সবখানেই দেখা যায় তাদের দৃঢ়তা। ২০১৪ সালের এশিয়ান গেমসে তারা বিশ্বের সেরা দলগুলোর বিপক্ষে লড়াই করে ব্রোঞ্জ মেডেল অর্জন করে। কাজাকিস্তানের জাতীয় খাবার হল বেশবারমাক, যার অর্থ হল পাঁচ আঙ্গুল, কারণ এই খাবারটি ঐতিহ্যগতভাবে হাতে খাওয়া হয়। ঘোড়া, গরু বা ভেড়ার মাংস সিদ্ধ করে নুডলসের উপরে পরিবেশন করা হয়। মাংস এখানে খাবারের অন্যতম প্রধান উপাদান। তাদের আরেকটি পরিচিত পানীয় কুসিম, যা ঘোড়ার দুধ থেকে তৈরি একটি হালকা অ্যালকোহলযুক্ত পানীয়। উৎসব বা বিশেষ দিনে তারা খায় বাউর শাক, তেলে ভাজা এক ধরনের মিষ্টি রুটি, যা ঈদ, বিয়ে বা পারিবারিক অনুষ্ঠানে খুবই জনপ্রিয়। বিশ্বের বেশিরভাগ আধুনিক আপেলের উৎপত্তি হয়েছে কাজাকিস্তানের Almaty অঞ্চলে, যাকে আধুনিক আপেলের পূর্বপুরুষ বলে মনে করা হয়। মজার বিষয় হল, Almaty শব্দের অর্থই হল আপেলের শহর। এখান থেকেই প্রাচীন ব্যবসায়ীরা রেশম পথ ধরে আপেলের বীজ ইউরোপ ও এশিয়া জুড়ে ছড়িয়ে দিয়েছিল। Kazakh সমাজ ঐতিহ্যগতভাবে গোষ্ঠী বা গোত্রভিত্তিক। তাদের রয়েছে তিনটি প্রধান গোষ্ঠী: উলিবুজ, অরতাবুজ, কিসিবুজ। প্রতিটি গোষ্ঠীর রয়েছে নিজস্ব বংশগৌরব ও নেতৃস্থানীয় পরিবার। সমাজ ছিল পিতৃতান্ত্রিক এবং বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজও Kazakh পরিবারে বৃদ্ধদের সম্মান, যৌথ পরিবার প্রথা, অতিথি আপ্যায়ন সংস্কৃতি পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ।
তাদের ঐতিহ্যবাহী বাসস্থান ইয়েট, এক ধরনের গোলাকার তাঁবু যা ভাঁজ করা যায় এবং সহজে বহনযোগ্য। এখনও গ্রামীণ অঞ্চলে এটি ব্যবহার করা হয়। কাজাকিস্তান হলো একমাত্র দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ও বৈজ্ঞানিক সম্ভাবনা একে অপরের পরিপূরক। আপনার ভালো লেগেছে তো? তাহলে লাইক দিতে ভুলবেন না। আর এমনই অজানা অদ্ভুত দেশ নিয়ে জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। কমেন্টে জানিয়ে দিতে পারেন কাজাকিস্তান সম্পর্কে আপনার কোন বিষয়টি ভালো লেগেছে। অচিনপুরে আবার দেখা হবে নতুন একটি দেশের নতুন অভিযানে।